রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত ইব্রাহিমের 34 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, গোলাম, পৃথিবীর বুকে যতগুলো মানুষ আছে সব মানুষগুলো আমি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে যদি শুরু করে, নিয়ামত যদি গণনা করতে শুরু করে, দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, কিন্তু রব্বুল আলামিনের নিয়ামত গণনা করে কেউ শেষ করতে পারবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? কত কত নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আমরা এই পৃথিবীর মধ্যে হাঁটছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। আমরা দুনিয়ার বুকে যেই খাবার খাচ্ছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? পানি পান করি, নিয়ামতটি কার? খাবার খাই, নিয়ামতগুলো কার? পৃথিবীর বুকে আমরা তাকাই, বিশাল বিশাল অট্টালিকা, কত সুন্দর সমুদ্র, কত সুন্দর নদী, বিশাল বিশাল পাহাড়গুলো, পৃথিবীর এই প্রাকৃতিক দিকে আমরা তাকাই, এই নিয়ামতগুলো দান করেছেন একজন, তিনি কে? আমরা আলোচনা করছিলাম আল্লাহর নিয়ামত সংক্রান্ত। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীবাসী, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত গণনা করতে শুরু করে দাও, দিনের পর দিন চলে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবো। আবার রব্বুল আলামিন কোরআনের অপর জায়গায় জানিয়ে দিচ্ছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। পড়েন আল্লাহু আকবার। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লিখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে, চিৎকার করে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন চমৎকার করে আয়াতের মধ্যে কত সুন্দর উপমা দিলেন। পৃথিবীর বুকে যতগুলো সমুদ্র আছে আর পৃথিবীর বুকে যতগুলো গাছ আছে, এই পৃথিবীর সমস্ত সমুদ্রগুলোর যতগুলো জল আছে, জলগুলোকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, আওয়াজ করে পড়েন কি বানিয়ে দেওয়া হয়?
কালি বানিয়ে দেওয়া হয়, আর পৃথিবীর বুকে যতগুলো গাছ আছে সমস্ত গাছের পাতাগুলোকে যদি খাতা বানিয়ে দেওয়া হয়, এরপরে রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা নিয়ামত যদি তোমরা লিখতে শুরু করো, দিনের পর দিন শেষ হয়ে গেলেও আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে না। পড়েন সুবহানাল্লাহ। কত সুন্দর আল্লাহ তাআলা চমৎকার উদাহরণ দিলেন কোরআনের আয়াতের মধ্যে। আপনি আমি পৃথিবীতে কয়টা সমুদ্র দেখেছি? এখানে কেউ এমন আছেন যে সাগর দেখেছেন? আছেন কেউ? একজনও নাই যে সাগর দেখেছেন। আমরা কয়টা সাগর দেখেছি পৃথিবীর বুকে? কত বিশাল বিশাল সাগর। আটলান্টিক মহাসাগর, নাম শুনছেন না সবাই? প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, এরপরে আমাদের চট্টগ্রামে আছে বঙ্গোপসাগর, এটাকে বলা হয় বে অফ বেঙ্গল, ইংলিশে বলা হয়, বাংলাতে বলা হয় বঙ্গোপসাগর। আরব সাগর, ভূমধ্য সাগর, কত কত সাগর আল্লাহ তাআলা এই পৃথিবীতে দান করেছেন, পৃথিবীতে দিয়েছেন। এই পৃথিবীর সমস্ত সাগরের জলগুলোকে, পানিগুলোকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, আর পৃথিবীতে কি গাছ কম আছে? আওয়াজ করে বলেন, গাছ কি পৃথিবীতে কম আছে? কত বিশাল বিশাল জঙ্গল। বাংলাদেশের অনেক জঙ্গল আছে যেগুলো আমরা দেখি নাই, আছে না নাই? সুন্দরবন বিশাল একটা জঙ্গল, কত গাছ আছে সেখানে। পৃথিবীর ফুসফুস বলা হয় দি অ্যামাজন জঙ্গল, এটা আছে ব্রাজিলে। প্রায় 10 থেকে 11টা দেশ মিলে এত বিশাল জঙ্গল, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আছে। পৃথিবীর ফুসফুস বলা হয় সেই জঙ্গলকে। আল্লাহ কত চমৎকার উদাহরণ দিলেন, সমস্ত সাগরের জলগুলোকে কালি করে, পৃথিবীর সমস্ত গাছের পাতাগুলোকে খাতা করে, আল্লাহর নিয়ামতের যে শুকরিয়া লিখতেও যদি নিয়ামতগুলো লিখতেও শুরু করি, সব কিছুই শেষ হয়ে যাবে, গাছের পাতাগুলোও ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত বর্ণনা করে লিখে শেষ করা যাবে না। পড়েন সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন সূরা রহমানের একটা আয়াত বারবার বলেছেন, কোরআনটা হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাব একবার একটা আয়াত যদি আল্লাহ তাআলা নাজিল করেন, পৃথিবীর সমস্ত মানুষের জন্য এনাফ হয়ে যায়। চিৎকার করে বলেন ঠিক কিনা? এরপরেও যে আয়াতটা রব্বুল আলামিন বারবার বারবার, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচবার নয়, 10 বার নয়, 33 বার বলেছেন, আওয়াজ করে বলেন তো সে আয়াতটা কি?
জানেন কেউ? ফাবি আইয়ি আলা রাব্বিকুমা। রব্বুল আলামিন বারবার বারবার করে সূরা রহমানের মধ্যে বলছেন, পড়েন আমার সঙ্গে, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল আলামিন পৃথিবীবাসীকে ডাক দেয়া বলছে, মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার সুযোগ আমাদের আছে নাকি? আওয়াজ করে পড়েন, আছে নাকি? বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যখন এই আয়াতটা পড়ে শোনাচ্ছেন তখন সাহাবারা চুপ ছিল। বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওহে আমার সাহাবারা, আমি যখন এই আয়াতটা জিনদের সামনে পড়েছিলাম জিনরা কিন্তু চুপ ছিল না। জিনেরা বলেছিল, লা বিশাইইম মিন নিআমিকা রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ। জিনেরা বারবার বারবার করে বলেছিল, আল্লাহ আপনার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না, সব নিয়ামত আল্লাহ তোমার, সকল প্রশংসা তোমার। সকল প্রশংসা কার? আওয়াজ করে পড়েন, সকল প্রশংসা কার? এই জন্য সে আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সে আল্লাহর হামদ নিয়ামতের শুকরিয়া আদায় করা সব সময় দরকার আছে না নাই? যে আল্লাহ আমাদেরকে খাওয়ান, যে আল্লাহ আমাদেরকে পড়ান, যে আল্লাহ পৃথিবীর সমস্ত নাজ নিয়ামত ভোগ করার তৌফিক দান করেন, সেই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?